হুজুর আপনারা মিলাদুন্নবী পালন করেন না কা? আলহামদুলিল্লাহ মিলাদুন্নবী আমি প্রতি বছর 52 বার করি। সুবহানাল্লাহ করেন। গত সোমবারও আমি মিলাদুন্নবী হিসেবে রোজা রাখছি। আগামীকালকে সোমবার, আজকে রবিবার, আগামীকালকে সোমবার, ইনশাআল্লাহ আগামীকালকেও আমি মিলাদুন্নবী হিসেবে রোজা রাখবো। এই মিলাদুন্নবী কি বারে? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে। সোমবার মিলাদুন্নবী একবার, 52 বার সোমবার, বছরে কতবার? এবার 52 বার রোজা। সুবহানাল্লাহ। আচ্ছা, ঈদের দিন রোজা রাখা যায়, রোজার দিন ঈদ করা যায়? তো রাসূল বলছেন মিলাদুন্নবীতে কি রাখতে? আবার আরো জোরে, রোজা। কি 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 কি? তাহলে মিলাদুন্নবীর দিনে কি করতে হয়? রোজা রাখতে। রোজার দিনে ঈদ করে কারা? দূর, রাসূলের দুশমন যারা। কি বলছি? আমরা তো রোজা রাখবো, কি রাখবো বলেন? রাসূল বলছে রোজা রাখতে। বলেন, রাসূল বলছে কি রাখতে? রাসূল বলছে কি রাখতে? ঈদ আর রোজা এক কথা না দ্বিমুখী কথা? মনে বুঝেন না। ঈদ আর রোজা এক। ঈদের দিনে রোজা রাখা যায়, রোজার দিনে ঈদ করা যায়। আবার বলেন, রোজার দিনে ঈদ করা যায়, তো রোজার দিনে ঈদ করে কেন? বেকুব যে, বুঝেন নাই মনে হয় কথা। আল্লাহ নবী কি বলছেন? এই মিলাদুন্নবী আছে না নাই? কতবার? 52 বার। কতবার? এক বছরে কতবার? আমরা করি কতবার? 52 বার। তারা করে কতবার? একবার। মিলাদুন্নবীর দিনে রোজা না ঈদ? সবাই বলেন, রোজার দিনে ঈদ করে কারা? নবীর আশেক যারা। তাহলে আমরা নবীর আশেক না নবীর দুশমন? তাহলে সোমবারে সোমবারে কারা কারা রোজা রাখবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এই আমি মাগরিবের আগে ঘরে ফোন দিছি, এই কালকে কিন্তু সোমবার, রান্না করে রাখবা। ফারুক সাহেব রোজা রাখেন সোমবার বৃহস্পতিবার, নিয়ত পাক্কা। ইমাম সাহেব নিয়ত করেন। নোয়াখালী বড় এক মসজিদের ইমাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বয়ান করেন। আল্লাহ তাআলা মাওলানার হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ মাওলানা ফারুকের হায়াতের মধ্যে বরকত দান করেন ইনশাআল্লাহ। মাওলানা ফারুককে আমি আমার নাজাতের জরিয়া হিসাবে পেশ করবো ইনশাআল্লাহ। মাওলানা ফারুক অনার্স মাস্টার্স ইংলিশে, ইংরেজি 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 সাহিত্য, ইংরেজি সাহিত্য অনার্স, ইংরেজিতে না, ইংরেজি সাহিত্য অনার্স করছে। সুবহানাল্লাহ বলেন। আমি তাদের মসজিদের ইমাম ছিলাম, আমি এই মাওলানা ফারুকদের মসজিদের ইমাম ছিলাম। এই ইংলিশে অনার্স মাস্টার্স কইরা পটিয়া মাদ্রাসাত পইরা দাওরা হাদিস পাস করছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ এই যুবকের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাকে আমার চোখের সামনে ভাসে তার ওই কলেজ লাইফ, তার ইউনিভার্সিটি লাইফ আমার চোখের সামনে ভাসে।
আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। মানে হানিফ সাহেব কোন মিলাদুন্নবী বছরে কয়বার পালন করব? তাহলে আমরা মিলাদুন্নবী করি না, করি না? কতবার? কি দিয়া? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। আমরা ক্যাম্প করি ডেলি 32 বার। আকুমু লিল্লাহি কানিতিন। রব বলেন, এই খবরদার, বিনয়ের সাথে আমার সামনে দাঁড়াও, ডেলি 32 বার। সুবহানাল্লাহ বলেন। একবার আমি যখন মাত্র পড়ে বাইরে হয়েছি, পড়ে আমি দেওবন্দ থেকে মাত্র আসছি, রানীবাজার মাদ্রাসায় আমার মুদারেসি। হঠাৎ করে একজন দুনিয়াদার বড় একটা শেঠ আসছে মাদ্রাসায়, বড় ব্যবসায়ী আসছে। তো মোহতামিম সাহেব সব ওস্তাদদেরকে ডাকাইছে। সব ওস্তাদ কিন্তু মুরব্বী মুরব্বী, বুড়া জোয়ান সব আছে। আমি মাত্র ফারেক হয়ে আসছি, বুঝেন না? সবাই তাশাহুদের সুরতে বসছে, মোহতামিম সাহেবও বসছে তাশাহুদের সুরতে, ছোট্ট করে সবাই বসছে। আমি চারটা মারি বসছি, আমি না বেদ্যপ, ছোট্ট করে, আমি সবার থেকে কম বয়স, আমি বসছি বড় করে। যাক, মামলা শেষ। মোহতামিম সাহেব পরে কয়, আচ্ছা মাওলানা সবাই এমনি বসে, আপনি এমনি বসেন, আমি কি আমি তাশাহুদের সুরতে শুধু আল্লাহর সামনে বই। সুবহানাল্লাহ বলেন। না আমার একটা ক্যাম্প করে না, আমি ক্যাম্প করি শুধু আল্লাহর সামনে, আল্লাহর জন্য করি। সুবহানাল্লাহ বলেন। বলেন ক্যাম্প করবো শুধু কার সামনে? বলেন আল্লাহর জন্য। কিসের মধ্যে বলেন? নামাজের মধ্যে। কিসের মধ্যে বলেন? নামাজের মধ্যে। আর আমার আমি মিলাদুন্নবী করি না, বেকুব তোমরা মিলাদুন্নবী করো বছরে একবার, আর আমরা মিলাদুন্নবী করি বছরে 52 বার। একবার করলে নিয়ে আশেকে রাসূল হয় না, 52 বার করলে আশেকে রাসূল হয়? কতবার? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বই পড়ব। বরুড়া থেকে ট্রাকে করে জশ্নে জুলুস আসছে কুমিল্লা। তো কুমিল্লা আসার পরে গত বছরের আগের বছর তো যে ইয়াওয়ালা ট্রাকের ড্রাইভার এই মাত্র 3 দিন তবলিগে সময় লাগেছে সুপে সুপে, হ্যাঁ ট্রাকের ড্রাইভার হিসেবে নিয়ে আইছে। তো জোহর গেল, আসরের সময় ঘনাইছে, আশেকে রাসূলটা নামাজ আর পড়ে না। তো এবার ওই ড্রাইভারে বলতেছে, হুজুর একটু সময় দেন না, আমি নামাজটা পড়ি। কই তুই বেটা ওয়াহাবি, তোরা আগামী বছর আনতাম না। কি আচ্ছা কেমনি বলে এই শব্দগুলো, কেমনি বলে? আপনাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেবকে গালি দেওয়া হচ্ছে। আচ্ছা কেমনে গালি দেয় সাজিদুর রহমান সাহেবকে? বাংলাদেশের এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মাদ্রাসা নাই যে মাদ্রাসা কোনো না কোনোভাবে হযরত মাওলানা সাজিদুর রহমান দামাত বারাকাতুমের ছাত্র নাই। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর সরাসরি হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব হুজুর ছাত্র। হ্যাঁ আপনিও পড়ছেন।
এবার চিনছেন তো, বুঝছেন তো? আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুমকে যারা গালি দেয়, এদেরকে দিয়ে সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুম জুতাও ভরায় না, জুতাও মুছবে না, জুতাও মুছে না। কি মুছে না বলেন না? জুতাও কি মুছে না। এই গালি দিতে দিতে, গালি দিতে দিতে একসময় ধ্বংস হবে। যারা ইদা ইয়াইসাল ইনসান তলা লিসানুহু, যখন মানুষ যুক্তি দিয়ে পারে না তখন তার জবান দরাজ হয়। বাস্তব না বাস্তব বলেন? এই জন্য মুখে যা আসে তা বলে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বাস্তব না বাস্তব বলেন? তাহলে আমরা 12 রবিউল আউয়াল আমরা মিলাদুন্নবী পালন করব না করব না বলেন? কেমনে করব? রোজা রেখে করব না ঈদ করে করব? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন, সবাই বলেন আমিন। নামাজ পড়ে পড়ে করব না নামাজ না পড়ে করব? জোরে বলেন, নামাজ পড়ে না না পড়ে? নামাজ পড়লে আশেকে রাসূল হয় না না পড়লে আশেকে রাসূল হয়? না বুঝি কোন, নামাজ পড়লে আশেকে রাসূল না না পড়লে আশেকে রাসূল? রোজা রাখলে আশেকে রাসূল না না রাখলে আশেকে রাসূল? পর্দা করলে আশেকে রাসূল না না করলে আশেকে রাসূল? হজ করলে আশেকে রাসূল না না করলে আশেকে রাসূল? এবার এই এরা এরকম মানুষগুলো নামাজ পড়ে না, এর নজির আছে না নাই? চেক করে দেখেন। হ্যাঁ, আপনারা দেখছেন কিনা বলেন? একজন বাংলাদেশের বিখ্যাত আশেকে রাসূল, তার ড্রাইভার স্বয়ং আমাকে বলেছে, চাঁদপুর হাজীগঞ্জ বাড়ি, ওই আশেকে রাসূলের বাড়ি হাজীগঞ্জ, তার ড্রাইভার আমাকে স্বচক্ষে বলেছে, স্বয়ং বলেছে, হুজুর 6 বছর আমি তার ড্রাইভারি করছি, সে আসর মাগরিব কোনোদিন পড়ে না। হুজুর আমি স্বচক্ষে দেখছি মাগরিব পরে রাস্তা ইস্তেঞ্জা করছি, অজু করে না, আমি স্বচক্ষে দেখছি মাহফিলে যায় অজু ছাড়া এশার নামাজে খাড়াই গেছে। কুলাঙ্গারদের নাম বলি না, জবানকে নাপাক করতে রাজি না। কি আশেকে রাসূল না আশেকে শয়তান?